এখানে পুলিশ ক্লাস পুলিশ অনেকজন ছিল সবাই মিলে আমাদেরকে অ্যাটাক করতেছিলো তারা একদম পুরো ফেস টু ফেস বুলেট ছুটতেছিল তারপর আচ্ছা আপনার সাউন্ড গ্রেনেড ছুটতেছিলো আর টি তো অভাব নাই একদম প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে একদম সেকেন্ডে সেকেন্ডে তো লাস্ট মুভেন্টে গিয়ে সম্ভবত ওরা দুই সাইডের পড়ার কারণে ওরা এই হাতি হাতির হচ্ছে মাঝখানে রোডটা আছে এখান দিয়ে মগবাজারের দিকে চলে গেছে তখন আমাদের কিছু কিছু ছেলেবেলে ছিল ওরা রাগের বয়সে হিট করছে তো আমরা তো মারতে পারি না কিন্তু ওরা কিন্তু আমাদেরকে সবসময় এই দেখেন তার অভাব নাই এই যেগুলোতে দাগ এই যে ব্লুতে দাগ সমস্ত গায়ে দাগ আছে সমস্ত গায়ে আমার দাগ আছে কিন্তু তাদেরকে আমি তাদেরকে আমরা মারতে পারলাম না কারণ জীবন তো নেওয়া তো আমার হাতে না আমরা তো জীবন নিতে পারি না কিন্তু তারা তো জীবন নিচ্ছে আপনি দেখেন ডিউতে দেখেন ডিউতে দেখেন কত মানুষ মারা গেছে তার কোনো খোঁজখবর নাই হ্যাঁ ভিতরে কোনো কারেন্ট ছিল না মোস্ট অফ দ্য টাইম কারেন্ট ছিল না বাইরে থেকে কোনো লোক যেতে নাই ভিতরে যারা আটকা ছিল তাদেরকে তাদেরকে বারবার অ্যাডাক করা হয়েছে